বন্ধুরা, এখন থেকে ঠিক 2 থেকে 2.5 ঘন্টা আগে আজকেরই এর আগের ভিডিওতে ইন্ডিয়ার মার্কেট লিডিং পেইন্ট ইন্ডাস্ট্রির একটি super great high growth company আপনার সাথে ডিসকাস করার সময় কোম্পানিটার নিয়ার ফিউচারের নেক্সট 2 বছরে শেয়ার প্রাইস কতদূর পর্যন্ত যেতে পারে সেটার টার্গেট আমি আপনার সামনে প্রেজেন্টেশন রেখেছিলাম। যদিও এটা সেবির রুলস এবং রেগুলেশনের এগেনস্ট হয়ে যায়, কারণ কোনো কোম্পানি নিয়ার ফিউচারে কতদূর পর্যন্ত কতটা টাইমে রিটার্ন দিতে পারে সেটা প্রেডিক্ট করা কোনো মতেই কারোর দ্বারা সম্ভব নয়, যে কারণে সেটা সেবির রুলস এবং রেগুলেশনের এগেনস্ট হয়ে যাওয়ায় ইউটিউবের তরফ থেকে সেই ভিডিওটিকে ডিলিট করে দেওয়া হয়েছে। যাই হোক, এখান থেকে আমি চেষ্টা করব যে কোনো কোম্পানিকে যখন আমি আপনার সামনে প্রেজেন্টেশন রাখছি, কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক কি আছে, কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ আছে এবং কোম্পানির ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে, সেই পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর মাধ্যমে আপনারা পার্সোনালি যাতে নিজে থেকে পার্সোনাল ডিসিশন নিতে পারেন। তো আমি কোম্পানির প্রাইস রিলেটেড কোনো টার্গেট সেখানে আমি আপনার সাথে দেবো না, কারণ সেটাও সেবির রুলস এবং রেগুলেশনের এগেনস্ট হয়ে যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটায় আমি আগের যে কোম্পানিটা ডিসকাস করেছিলাম সেরকম টাইপেরই সেম ইন্ডাস্ট্রির একটি market leading super great fundamentally sound company, যার ফিউচারে বিজনেসের অপরচুনিটি ভালো রয়েছে, যেহেতু টোটাল পেইন্ট ইন্ডাস্ট্রি এখান থেকে মাল্টিফোল্ড গ্রোথের অপরচুনিটি রয়েছে, সেই হিসেবে আমি মনে করি ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রির কোম্পানিগুলোর বিজনেস মডেল নিয়ার ফিউচারে ফুলে ফেপে উঠতে পারে। কেন আমি মনে করছি এই কোম্পানিগুলোর বিজনেস মডেল ভবিষ্যতে ভালো করতে পারে, সেই লজিকগুলো এবং কোম্পানির ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে সেই পয়েন্টসগুলোই আমি এই ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি সবার প্রথমেই ক্লিয়ার বলে দিতে চাইছি, এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে এই ভিডিওটিকে নেবেন না। কেন আমি মনে করছি এই ইন্ডাস্ট্রির আউটলুক বেটার, সেটা কোম্পানির বিজনেস মডেলের মাধ্যমে এবং ইন্ডাস্ট্রির আউটলুকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এবং তার সাথে এই কোম্পানিটার ফান্ডামেন্টাল আপনি উপর থেকে যেরকম দেখছেন, অ্যাকচুয়ালি কোম্পানির ভেতর থেকে অ্যানালাইসিসটা একটু আলাদা হতে পারে, সেই পয়েন্টসগুলোই আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব। যদি পার্সোনাল ক্লাসে A to Z analysis আপনারা দেখতে ইচ্ছুক রয়েছেন, কোনো কোম্পানিকে কি করে টার্গেট রাখা যেতে পারে সেগুলো নিয়ার ফিউচারের জন্য প্রেডিক্ট করা শিখতে চাইছেন, তাহলে আপনাকে পার্সোনাল ক্লাস ছাড়া এখন আর কোনো অপশন নেই, কারণ ওপেন প্ল্যাটফর্মে শেয়ারের টার্গেট সেবি কোনো মতেই আর অ্যালাউ করছে না, সেটা আমাদের দ্বারা বলা সম্ভব হবে না। তো যাই হোক, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ারের মাধ্যমে যে কোম্পানিটা আজকে ডিসকাস করছি সেটা বোঝানোর চেষ্টা করব। আর পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথমে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করলাম, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আমি আজকের ভিডিওতে এশিয়ান পেইন্ট কোম্পানিটাকে আপনার জন্য সিলেকশন করেছি। আর এশিয়ান পেইন্ট কোম্পানিটাকে আমি কেন সিলেকশন করেছি, কারণ লাস্ট 40 বছর ধরে এই কোম্পানিটা নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং যদি আপনি শেয়ারের প্রাইস দেখেন তাহলে টপের থেকে মানে 52 উইক হাই থেকে কোম্পানি একটা মোটামুটি ভালো ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে।
আমি যদি এখান থেকে ইন্ডাস্ট্রির আউটলুক সম্পর্কে আপনাদের বোঝাই যে এই ইন্ডাস্ট্রি পেইন্ট ইন্ডাস্ট্রিতে নিয়ার ফিউচারে নেক্সট 5, 7, 10 বছরে কতটা গ্রোথের অপরচুনিটি আছে, সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একবার গুগলের মধ্যে নিয়ে যাচ্ছি এবং গুগলের সিম্পল এখানে আমি সার্চ করব India per capita paint consumption. যদি আপনি বর্তমানে ইন্ডিয়ার পার ক্যাপিটা পেইন্ট কনজামশন দেখেন, যেটা অ্যাভারেজ 3.5 কিলো থেকে 4 কিলো লিটার পর্যন্ত রয়েছে, মানে 3.5 থেকে 4.5 কিলো পর্যন্ত পার ক্যাপিটা পেইন্ট কনজামশন বর্তমানে প্রত্যেকটা ইন্ডিয়ানের কাছে রয়েছে। আর যদি আমি গ্লোবালের এগেনস্টে এটাকে কম্পেয়ার করি, তাহলে বর্তমানে যদি আমি global per capita paint consumption দেখি, তাহলে টোটাল গ্লোবালে যদি আমি অ্যাভারেজটাও বের করি, সেটা হচ্ছে বর্তমানে 11 কেজি। আর তার এগেনস্টে ইন্ডিয়াতে পার ক্যাপিটা পেইন্ট কনজামশন কত রয়েছে? মাত্র 4 কিলো, 3.5 কিলো থেকে 4 কিলো। তার মানে নিয়ার ফিউচারে ইন্ডিয়াকে যদি এখান থেকে গ্রোথ করতে হয়, তাহলে টোটাল ইন্ডাস্ট্রি এখান থেকে ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে। আর ইন্ডিয়াতে বর্তমানে আপনি যেদিকেই তাকাবেন সেদিকে শুধু ইনফ্রাস্ট্রাকচারে একচেটিয়া কাজ চলছে। নতুন ব্রিজ থেকে শুরু করে, নতুন অফিস থেকে শুরু করে, নতুন আদালত থেকে শুরু করে যে জায়গাতেই আপনি যাবেন সেখানেই কিন্তু বিল্ডিংটাকে পেইন্ট করতে হবে। এবং যদি আপনি রেল ইন্ডাস্ট্রিতে দেখেন, তাহলে প্রত্যেকটা প্ল্যাটফর্মে রেলওয়েতে কাজ চলছে। যেখানেই কাজ হবে ইন্ডিয়াতে গ্রোথ করতে গেলে পেইন্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু গ্রোথ আসবে। যে কারণে বিড়লার মতন গ্রুপ বর্তমানে এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে। আমরা অনেকে মনে করি যে বিড়লা এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে, তার মানে হয়তো সেটা নেগেটিভ সাইন। সেটা নেগেটিভ নয়, সেটা আরো বেশি পজিটিভ সাইন। কারণ অত বড় একটা গ্রুপ, একটা সাকসেসফুল লোক যখন এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে বিজনেস করার জন্য, তার মানে ইন্ডাস্ট্রির আউটলুক নিয়ার ফিউচারে অনেক গ্রেট রয়েছে, সে কারণেই তিনি এন্ট্রি নিয়েছে। তো ইন্ডাস্ট্রি নিয়ে আশা করছি আপনাদের কোনো ডাউট নেই। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনটা বর্তমানে বের করি, যেখানে কোম্পানি অ্যাভারেজ 55-র পি রেশিও ডিমান্ড করছে, তার এগেনস্টে যদি আমি বর্তমানে কোম্পানির এখানে লাস্ট 4-5 বছর বা 10 বছরের মিডিয়ান পি রেশিওতে আসি, তাহলে লাস্ট 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে কোম্পানির 76, 76। তার এগেনস্টে বর্তমানে কোম্পানির 54-র পি রেশিও ডিমান্ড করছে। তো পি হিসেবে কোম্পানির ডিসকাউন্ট পিতে রয়েছে। এবং যদি আমি কোম্পানির কারেন্ট প্রাইস দেখি, তাহলে 52 উইক হাই ছিল কোম্পানি। দেখুন প্রাইসের চার্টে আসলাম, কোম্পানির এখানে হাই কত বানিয়েছিল, এই জায়গায় 2022-এ কোম্পানি হাই বানায় 2576। সেখান দিয়ে কোম্পানি কারেন্টলি অনেক ডিসকাউন্টে এসে 2200-তে ট্রেড করছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওতে আসি, তাহলে 26%-এর আশেপাশে ROCE company generate করছে এবং 20%-এর আশেপাশে return on equity company generate করছে। তার সাথে 1.1% কোম্পানির ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করে এবং ডেট ফ্রি কোম্পানি 0.12 কোম্পানির debt to equity ratio demand করছে। তো সব দিক থেকে কোম্পানি পারফেক্ট লাগছে, কোনো নেগেটিভ সাইন তো কোম্পানির রেশিওতে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে আসি, তাহলে কোম্পানির টপ লাইনে ইয়ার অন ইয়ার বেসিসে সামান্য পরিমাণ রিডিউস এখানে আপনি দেখতে পাবেন।
যেটা আগের বছর ছিল 8,700, সেটা যৎসামান্য রিডিউস হয়ে এখানে 8,300-তে এসেছে। তো এটুকু তো আপ ডাউন হতেই পারে। বর্তমানে একটু কম্পিটিশন এসছে এবং ইন্ডিয়া গ্রোথে এর আগের যদি 6 মাসের রেজাল্টটা দেখি, যেই টাইমটা আমরা এখানে অ্যানালাইসিসটা করছি সেই টাইমে কিন্তু ইন্ডিয়া গ্রোথে একটু স্লোডাউন ছিল, টোটাল গ্লোবাল মার্কেটে একটু আনসার্টেনিটি ছিল। আর এখান থেকে কিন্তু মাথায় রাখবেন ধীরে ধীরে গ্রোথ ফিরে আসছে, আরবিআই লিকুইডিটি ইনফ্লো করছে, ট্যাক্সের ছাড় এবছর আমরা পাবো, যে কারণে পেইন্ট ইন্ডাস্ট্রিতে কিন্তু ভবিষ্যতে ডিমান্ড বাড়বে এবং যত বেশি ইন্টারেস্ট রেট রিডিউস হয়, আমরা জানি কালকের রেজাল্ট অনুযায়ী আরবিআই রেপো রেট 0.5 বেসিসে কাট হয়েছে, তাহলে রেপো রেট যত কাট হবে প্রাইভেট সেক্টর ক্যাপেক্স আসবে এবং গভর্নমেন্ট ক্যাপেক্সও আসবে, ক্যাপেক্স যত আসবে পেইন্ট ইন্ডাস্ট্রিতে তত বেশি ডিমান্ড বাড়বে। তো নিয়ার ফিউচারে তাদের সেলস একটা অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনে দেখি, যেটা আগের বছর মার্চ কোয়ার্টারে কোম্পানি 1275 কোটি তার বটম লাইন ছিল, সেটা রিডিউস হয়ে এখন যে 700 কোটি দেখতে পাচ্ছেন, এটা কি অ্যাকচুয়ালি 700 কোটি কোম্পানি শুধু প্রফিট কমে যাওয়ার কারণেই হয়েছে? কেন এখানে নেগেটিভ দেখাচ্ছে? দেখুন এই সেম টাইম পিরিয়ডে যেখানে আগের বছরে কোম্পানি 212 কোটি এখানে আদার ইনকাম জেনারেট করেছিল, মানে এক্সটার্নাল ইনকাম কোম্পানি জেনারেট করেছিল বিজনেসের বাইরে থেকে, সেটা ছিল 212 কোটি, যেটা এবছর কোম্পানির 60 কোটি নেগেটিভ এসেছে। তার মানে এখানে কোম্পানির অ্যাভারেজ 270 কোটি মতন তো এই জায়গায় ম্যানেজ হলো। যে আগের বছর যে এক্সট্রা আদার ইনকাম ছিল সেটা এবছর নেগেটিভ গেছে, যে কারণে ধরতে পারেন 700 কোটি, তো 950 কোটি তো এখানেই এমনি বেনিফিট আসছে। আর এখানে যদি আপনি কোম্পানির ডেপ্রিসিয়েশন দেখেন, যেহেতু কোম্পানি হাই ক্যাপেক্স করছে, তো আগের বছর তুলনায় এবার দেখুন অ্যাভারেজ 70-80 কোটি তো এক্সট্রা ডেপ্রিসিয়েশন হয়েছে। আর এটা কিন্তু জাস্ট একটা নাম্বার। তার সাথে যদি আপনি কোম্পানির বর্তমানে এখানে ট্যাক্স দেখেন, যেটা আগের বছর কোম্পানি 21% ট্যাক্স পে করেছিল, সেটা এবার অ্যাডভান্স ট্যাক্সের জন্য কোম্পানি 31%, লাস্ট এতখানা 12খানা কোয়ার্টারের মধ্যে সব থেকে হাইয়েস্ট ট্যাক্স কোম্পানি পে করেছে। এবং এই 1400 কোটির উপর যদি আপনি কোম্পানির এই 10% ট্যাক্স যেটা অ্যাডভান্স এবছর পে করেছি সেটা যদি আপনি দেখেন, তাহলে অ্যাভারেজ 140 কোটি মতন হলো। তাই দেখুন 700 কোটি কোম্পানির বর্তমানে নেট প্রফিট রয়েছে, যার মধ্যে এক্সট্রা 250 কোটি কোম্পানির আদার ইনকাম থেকে আসে, এটা নেগেটিভ হয়েছে, তাহলে ধরুন 950 কোটি, তার সাথে কোম্পানির 100 কোটি ডেপ্রিসিয়েশন, তাহলে 1000 কোটি, 1050 কোটি, সেখান থেকে আরও 150 কোটি এক্সট্রা ট্যাক্স দিয়েছে, তাহলে 1100 1150 কোটি তো এমনিই কোম্পানির বটম লাইন আসছে। শুধুমাত্র নেগেটিভ ইম্প্যাক্ট উপর থেকে দেখাচ্ছে যে না বিশাল বড় নেগেটিভিটি কোম্পানির বটম লাইনে এসেছে। অ্যাকচুয়ালি নিয়ার ফিউচারে এখান থেকে একটা থেকে দুটো কোয়ার্টার বাদেই এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ফিউচার তো কোম্পানির আমার ঠিকঠাক লাগছে, কোম্পানির আর্নিংয়ে অন্ততপক্ষে কোনো নেগেটিভ সাইন আমি দেখতে পাচ্ছি না। যদি আপনি কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখেন, অতীতে একটা বাম্পার গ্রোথের সাথে কোম্পানি নিজের ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন মেনটেন করতে সক্ষম হয়েছে। ভেরি রিসেন্টলি কোম্পানি এবছর তার operating profit margin price increase সেরকম একটা হাইকিং করতে পারেনি, যেহেতু বিড়লা ওপাসের সাথে এখন টক্কর চলছে। নিয়ার ফিউচারে বিড়লাও যখন তাদের প্রাইস ইনক্রিজ করবে, এ কোম্পানিও তাদের প্রাইস হাইকিং করবে এবং তখন এ কোম্পানি কিন্তু সবথেকে বেস্ট বেনিফিট পাবে। একবার ভালো করে আপনারা বোঝার চেষ্টা করুন, যখন Jio telecom service first time entry নেয় সেই সময়তে কিন্তু ভোডাফোন এয়ারটেল, ভোডাফোনকে সাইড করে দিন, এয়ারটেল, ভারতী এয়ারটেলে কিন্তু মার্জিন রিডিউস হয়েছিল। এবার আবার যখন সবাই একত্রে মার্জিন হাইক করছে, এখন দেখুন কি বলে এয়ারটেল কোম্পানি কিন্তু একটা ভালো প্রফিট পোস্ট করছে। সেম জিনিসটা এই কোম্পানির মধ্যে ভবিষ্যতে দেখা যাচ্ছে এবং হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে। লাস্ট 3 বছর ধরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি। লাস্ট 5 বছর ধরে মাত্র 7% রিটার্ন দিয়েছে। লাস্ট এক বছরে কোম্পানি নেগেটিভ রিটার্ন দিয়েছে। কিন্তু যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটিতে আসেন, তাহলে 20%-এর ওপরে return on equity company maintain করতে সক্ষম রয়েছে। ব্যালেন্স শিটে কোম্পানি যদি আপনি এখানে বরোয়িং দেখেন, বরোয়িং কিছুটা ইনক্রিজ হয়েছে, আর বরোয়িং বেড়েছে তার পেছনে মেইন রিজন হলো কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছে। তার মানে কোম্পানি নিয়ার ফিউচারে তাদের প্রোডাকশন ক্যাপাসিটির উপর ফোকাস করছে। আর এখানে যদি কোম্পানির ফিক্সড অ্যাসেটের পাশে প্লাসে আসেন, লেটেস্ট মার্চ কোয়ার্টারটা এবার অ্যাকচুয়ালি আপডেট হয়নি। আপনি আগের বছরের তুলনাতেও যদি দেখেন 800 কোটি থেকে 1100 কোটি ল্যান্ড ইনক্রিজ হয়েছে। কোম্পানির বিল্ডিং 2800 কোটি থেকে 3300 কোটি, কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি 4800 কোটি থেকে 5400 কোটি, কোম্পানির যদি ইকুইপমেন্ট দেখেন সেখানেও ইনক্রিজ হচ্ছে। তার মানে কি বোঝা যাচ্ছে, কোম্পানি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে। তো ক্লিয়ার সাইন, একটা কোম্পানির বিজনেসে একটা বড় গ্রোথের জন্য ঠিক যেই যেই সাইনের প্রয়োজন, এই কোম্পানিটার বিজনেস মডেলে আমি প্রত্যেকটা সাইন দেখতে পাচ্ছি। কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে, ইন্ডিয়াতে যত ইন্ডিয়ার পার ক্যাপিটা ইনকাম সোর্স বাড়বে, পেইন্ট কনজাম্পশন বাড়বে, গ্লোবালের এগেনস্টে এমনি আমরা রিডিউসও রয়েছি। আদার ইনকামের বেনিফিটও নিয়ার কোয়ার্টারে, মানে নেক্সট কোয়ার্টারে হয়তো তারপরের কোয়ার্টারে দুটো তিনটে কোয়ার্টারের মধ্যে আমরা পাবো। সরকারি ক্যাপেক্স এবং বেসরকারি ক্যাপেক্স যত নিয়ার ফিউচারে বাড়বে সেটার বেনিফিট কোম্পানি পাবে। আর ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে রোড থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে এগুলো কন্টিনিউয়াসলি গ্রোথ হবে। আমি কলকাতা থেকে যখন ট্রেনে করে এবার ফিরে হায়দ্রাবাদে আসলাম, প্রত্যেকটা স্টেশনে কিন্তু কাজ হচ্ছে। আমাদের হায়দ্রাবাদ স্টেশন তো পুরো ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে, নতুন করে রিস্ট্রাকচারিং করা হচ্ছে এবং সেটাকে 4 গুণ বেশি এক্সপেনশন করা হচ্ছে। তো টোটাল রেল সেক্টর ধরুন বা ডিফেন্স সেক্টর ধরুন বা ইন্ডিয়ার রাস্তাঘাট ধরুন বা রোড ধরুন, যাই ধরুন না কেন, ব্রিজ থেকে শুরু করে টানেল থেকে শুরু করে সব জায়গাতে কাজ চলছে। তো ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচারে যত বেশি কাজ হবে এই পেইন্ট সেক্টরে কিন্তু তত বড় অপরচুনিটি আসবে। তো কোম্পানির ফান্ডামেন্টালে কোনো প্রবলেম নেই। বিড়লা ওপাস কোম্পানিতে এন্ট্রি নিয়েছে, যে কারণে মার্জিনে কিছুটা প্রেশার রয়েছে দুটো কোম্পানির মধ্যে। তো নিয়ার ফিউচারে যখনই প্রত্যেকটা কোম্পানি ক্যাপেক্স করবে এবং তারা ভবিষ্যতে সবাই প্রফিটের জন্য মার্কেটে আসে, এমন নয় যে বিড়লা ওপাস নিজের ঘরের থেকে টাকা দিয়ে পেইন্ট সেক্টরে বিজনেস করতে এসেছে। তো দুজনেই প্রাইস হাইকিং নেবে, তখন সব থেকে বেস্ট বেনিফিট পাবে যার কাছে যত বেশি ব্র্যান্ড ভ্যালু রয়েছে, যার কাছে যত বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। তো 2 বছরের জন্য যদি কোনো ইনভেস্টমেন্টের অপরচুনিটি খুঁজছেন পেইন্ট ইন্ডাস্ট্রিতে, আমি মনে করি এই কোম্পানিটাকে চেক আউট করা দরকার। কেন কোম্পানিটা নিয়ে আমি বুলিশ রয়েছি আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি এই কোম্পানিটা পছন্দ হয়, আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন এবং নিজের ইকুইটি ক্যাপিটালের যদি আপনি মার্কেটে মিনিমাম 5 বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে তাহলে 5% অ্যালোকেশন দেবেন। আর যদি আপনার এক্সপিরিয়েন্স মোটামুটি 5 থেকে 10 বছরের মতন রয়েছে, 7 বছরের উপরে রয়েছে, তাহলে আপনি 10-15% অ্যালোকেশনের সাথে কোম্পানিতে এন্ট্রি নিতে পারেন। বর্তমানে মার্কেট কন্ডিশন হিসেবে কিছুটা মিক্স ম্যাচ ডেটা রয়েছে, মার্কেট এখান থেকে কারেক্ট করলেও করতে পারে, যদিও কালকের আরবিআই এর রেপো রেট এবং আরবিআই পলিসি সুপার ডুপার পজিশনে রয়েছে, তো আরবিআই পলিসি মার্কেটে কিছুটা অক্সিজেন প্রোভাইড করেছে, যে কারণে মার্কেট নিয়ে অতটা নেগেটিভ ভিউ তো রাখা যায় না। তবে মার্কেট এখান থেকে দুদিকেই যেতে পারে, এখান থেকে ডাউন সাইড গেলেও যেতে পারে, আবার আরবিআই রেপো রেটের বেনিফিটের জন্য ব্যাংকিং ইন্ডাস্ট্রি টেনে টোটাল নিফটিকে উপরের দিকে নিয়ে গিয়ে নতুন হাইও তৈরি করতে পারে। তো এরকম মার্কেট কন্ডিশনে আমি বলবো একটু বড় কোম্পানির সাথে থাকাটাই সব থেকে বেস্ট হতে পারে। আর মেম্বার্স অনলি ভিডিওতে হয়তো আজকে সন্ধ্যা 7টার সময়, তা না হলে কালকের ভিডিওতে আমি আপনার জন্য একটি সুপার ডুপার ভিডিও প্রেজেন্টেশন রাখতে চলেছি, যেখানে বর্তমান মার্কেট কন্ডিশনে কিরকম ভাবে আপনাদের ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া উচিত, কোথায় কোথায় রিটেল ইনভেস্টর এখানে ভুল করতে পারে, কোন ধরনের কোম্পানি থেকে প্রফিট বুকিং করা উচিত, বর্তমানে মার্কেটের জন্য রিস্ক কি কি রয়েছে, সেই পয়েন্টসগুলো আপনাদের মেম্বার্স অনলি ভিডিওতে আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করব। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেল মেম্বারশিপ নেননি, অবশ্যই আমি সাজেস্ট করব যে এই মার্কেট কন্ডিশনে মেম্বারশিপ নেওয়া প্রয়োজন, কারণ আমার অতীতের এক্সপিরিয়েন্সটা আপনার সাথে আমি শেয়ার করতে পারবো। যদি অন্ততপক্ষে আপনি বিগিনার ইনভেস্টর রয়েছেন, 5 বছরের কম এক্সপিরিয়েন্স রয়েছে, আশা করছি আপনাদের ডিসিশন মেকিং এ কিছুটা হলেও হেল্প করাতে পারবো। আর যদি পার্সোনাল ক্লাসে 0 থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল আপনি শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, কিভাবে স্টক মার্কেট কাজ করে, মার্কেটের সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের সাইকেল কিরকম হয়ে থাকে, মার্কেটের বিভিন্ন যে ফেজগুলো হয়ে থাকে সেই ফেজে কোন ধরনের কোম্পানি কিভাবে পারফরমেন্স করে, তার সাথে কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালু কি করে বের করবেন, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন কোম্পানি কোথা থেকে খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি। এবং তারপরে লাইফ টাইম স্টুডেন্টদের সাপোর্টের ব্যবস্থা রয়েছে, যে কোনো সময় আপনারা সাপোর্টও পাবেন। পার্সোনাল ক্লাস যদি ইন্টারেস্টেড থাকেন, ইনফ্লুয়েন্স না হয়ে যদি 0 থেকে অ্যাডভান্স শিখতে চাইছেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।